হ্যালো বন্ধুরা, আজকে মার মেয়ে বেরিয়ে পড়েছে মুচির খোঁজে। হ্যাঁ, ঠিকই শুনেছ। আসলে সৃষ্টির নতুন জুতোটা কিছুদিন আগেই কেনা, সেটা ছিঁড়ে গিয়েছে, তাই বাজারে আজকে বেরিয়ে পড়েছি। তবে বাজার আজকে বন্ধ। একটা মুচিকে দেখতে পেয়েই ব্যাটাকে ধরেছি, সবেধন নীলমণি বলে কথা। আমি মুচি ব্যাটাকে পাহারা দিচ্ছি আর সৃষ্টি দূর থেকে অবজারভেশনের কাজ চালিয়ে যাচ্ছে। ওকে বলে রেখেছি, মুচি ব্যাটা পালালে তুই একটু ক্যারাটার মার দিয়ে দিস। পয়সা খরচ করে ক্যারাটে শিখিয়েছি, পয়সা উসুল করতে হবে তো, কি বলো? জুতো সেলাই করে দিলে তবে ব্যাটাকে ছাড়বো। তবে শেষমেশ সে জুতোটা সেলাই করেই দিয়েছে, না হলে মন্দিরের ওই ত্রিশূলটা নিয়ে আমি ওর পেছনেই দৌড়াতাম। ফেরার সময় ধরিত্রীকে ঠান্ডা করার জন্য বৃষ্টি এলো, আর তার সাথে আমার মাথাটাও ঠান্ডা হয়ে গেল। আমার চ্যানেলটাকে ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। টাটা।